প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj Homeopathic Medical College, senior consultant, Homeopathic Foundation Hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে হাড়ের টিউমার, যেটাকে বোন টিউমার বলা হয়। আমরা অনেক ধরনের টিউমারের সাথে পরিচিত রয়েছি, অনেক ধরনের টিউমার নিয়ে আমাদের কাজ করতে হয়। আমাদের কাছে অনেক ধরনের পেশেন্ট অনেক ধরনের টিউমার নিয়ে আসে। টিউমারকে আমরা বিভিন্নভাবে ক্লাসিফিকেশন করি, ম্যালিগন্যান্ট টিউমার, বিনাইন টিউমার, অর্থাৎ ক্যান্সারাস অথবা নন ক্যান্সারাস। ঠিক এরকমই একটা টিউমার যেটাকে হাড়ের টিউমার বলা হয়, বোন টিউমার। এখন এই টিউমারটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা পেয়ে থাকি নন ক্যান্সারাস, কিছু ক্ষেত্রে তো এটা ক্যান্সারাস হতেই পারে। মূলত আজকে আমরা বিনাইন টাইপের হাড়ের টিউমার নিয়ে কথা বলবো এবং এই টিউমারগুলো কী কী কারণে হয়, এগুলো থাকলে কী ধরনের সিমটমস হয়, মূলত এর প্রতিকার বা এর কমপ্লিকেশনস, ডায়াগনোসিস এবং Homeopathic চিকিৎসা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কয়েক কয়েকটি কথা বলতে যাচ্ছি। এই যে হাড়ের টিউমার, এ ধরনের রোগী কিন্তু আমরা পেয়ে থাকি। হ্যাঁ, দেখা যাচ্ছে যে হাড়ের তাদের মানে জয়েন্টে ব্যথা হচ্ছে। এই ব্যথাটা কী কারণে হচ্ছে, অনেক সময় নর্মাল ব্যথা মনে করে, কিন্তু দেখা যায় দীর্ঘদিন যাবৎ ব্যথাটা চলতে থাকে। তখন আমাদের কিন্তু ডায়াগনোসিস করে দেখা যায় যে হাড়ে টিউমার হয়েছে। তার কয়েকটা জায়গা রয়েছে, এটা নিয়ে আমি কথা বলছি। সেটা হচ্ছে যে প্রথমত যেটা বলতে চাচ্ছি যে কী কারণে হয়, কারণগুলো কি। এর ম্যাক্সিমাম কারণই দেখা যাচ্ছে যে আমরা বই পুস্তকে পড়েছি নো স্পেসিফিক কজ, অর্থাৎ স্পেসিফিক কোনো কজ নাই। তবে কিছু কারণ ধারণা করা হয় যে এগুলো এই বোন টিউমার হওয়ার জন্য দায়ী হতে পারে। তার ভিতরে একটা হচ্ছে জেনেটিক ডিফেক্টস, অর্থাৎ বংশগতভাবে বা জেনেটিক্যালি কোনো হাড়ের যদি কোনো ডিফেক্ট থাকে বা কোনো সমস্যা থাকে, তার কারণে কিন্তু এই ধরনের বোন টিউমার হয়ে যেতে পারে। রেডিয়েশন, যারা অনবরত এই যে এক্স রে করানো হয় বা রেডিয়েশনের এই সংস্পর্শে থাকে, তাদের কিন্তু এই বোন ক্যান্সার বোন টিউমার হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এ ব্যাপারগুলো আমাদের খেয়াল রাখতে হবে। ইনজুরি, একটা হাড়ে প্রচণ্ড আঘাত লেগেছে, এই আঘাতের কারণে পরবর্তীতে কিন্তু সেখানে টিউমার হয়ে যেতে পারে। এ ধরনের পেশেন্ট আমরা পেয়ে থাকি যে আঘাতের পরেই কিন্তু এ ধরনের টিউমার সৃষ্টি হয়েছে। মহিলাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। হ্যাঁ, মহিলাদের পুরুষের তুলনায় মহিলাদের এই বোন টিউমারের ব্যাপারটা আমরা বেশি পেয়ে থাকি। আর বয়সের ক্ষেত্রে আমরা দেখেছি যে টোয়েন্টি থেকে ফোরটি, অর্থাৎ বিশ থেকে চল্লিশ বছর বয়সী যারা, তাদের ভিতরে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। ইয়াংদের মধ্যে তেমন একটা পাওয়া যায় না, অথবা অতি বয়স্ক লোকদের মধ্যে পাওয়া যায় না। এই মাঝামাঝি অর্থাৎ বিশ থেকে চল্লিশ বছর বয়সী যারা, তাদের ভিতরে এই হাড়ের টিউমারের ব্যাপারটা আমরা বেশি পেয়ে থাকি।
এখন সিমটমসের কথা যদি বলি, এর প্রধান যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এই টিউমারগুলো কিন্তু সাধারণত এর লোকেশনটা আমাদের একটু বুঝতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আমাদের যে নি জয়েন্ট বা আমাদের যে হাঁটু, এই হাঁটুর উপরে নিচে এই টিউমারগুলো বেশি হয়ে থাকে। অর্থাৎ আমাদের হাঁটুর উপরে, অর্থাৎ আমাদের যে ফিমার যে বোনটা রয়েছে, আমাদের থাইয়ের যে বোনটা রয়েছে, তার নিচের প্রান্তে টিউমার হতে পারে, অথবা এই যে আমাদের লেগ, পায়ের হাঁটুর নিচে যে অংশটা, এখানে টিবিয়ার উপরে, হ্যাঁ টিবিয়া একটা বোন, এই টিবিয়ার উপরে সাধারণত দেখা যায় এই টিউমার হতে পারে। অর্থাৎ হাঁটুর উপরে নিচে সাধারণত এই টিউমারগুলো হয়ে থাকে। এর জন্য হাঁটুটা দেখা যায় টিউমারের জন্য খুব উপযোগী একটা জায়গা। তারপরে কবজিতে হতে পারে, এই আমাদের শোল্ডার জয়েন্টে, হ্যাঁ হিউমারাস এর উপরের দিকে এ ধরনের টিউমার থাকতে পারে, বা আমাদের রেডিয়াস আলনা, এখানেও কিন্তু এই রিস্ট জয়েন্টের উপরে এ ধরনের টিউমার হতে পারে। এই হাড়ের টিউমারগুলো সাধারণত এই জায়গাগুলোতে বেশি হয়ে থাকে। প্রচণ্ডতম ব্যথা থাকে, এমন ব্যথা সারাক্ষণ মানে চিনচিন করে ব্যথা করতেই থাকে, এবং একসময় দেখা যায় ব্যথাগুলো অনেক বেশি তীব্র আকার ধারণ করে। বিশেষ করে রাত্রেবেলা এই বিশেষ করে পায়ের হাঁটুর ব্যথা অনেক বেশি বেড়ে যায়, বা শোল্ডার জয়েন্টের ব্যথা অনেক বেশি বেড়ে যায়। অর্থাৎ টিউমারের কারণে যে ব্যথাটা, এই ব্যথাটা কিন্তু রাত্রিবেলায় এটা বেড়ে যায়। ওই যে জায়গাতে টিউমারটা হয়েছে ওই জায়গার আশেপাশে ফুলে যায়, সোয়েলিং হয়ে যায়, রেডনেস হয়ে যায়, এরকম লক্ষণ দেখা যায়। উপর স্কিনের উপর থেকে কিন্তু অনেক সময় এটা বোঝা যায় যে ওখানে একটা সামথিং, একটা সোয়েলিং বা একটা লাম্পের মতো কিছু একটা রয়েছে। তারপরে মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়, অর্থাৎ যাদের এই নি জয়েন্টে টিউমার হবে তারা কিন্তু ঠিক মতো হাঁটাচলা করতে পারে না, তাতে হাঁটাচলাও রেস্ট্রিকশন চলে আসে। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে অনেক সময় সাধারণত এই বিনাইন টিউমারগুলো অনেক সময় তেমন একটা লক্ষণও অনেক দেখা দেখা যাচ্ছে যে লক্ষণও প্রকাশ পায় না, কিন্তু হয়তো কোনো সিটি স্ক্যান বা এমআরআই অথবা এক্স রে করলে এ ধরনের টিউমার অনেক সময় আমরা অস্তিত্ব খুঁজে পাই। এই ধরনের সিমটমস আমরা সাধারণত ওই হাড়ের টিউমারের ক্ষেত্রে দেখে থাকি। এখন এই টিউমারটা যদি দীর্ঘদিন চলতে থাকে, আস্তে আস্তে কিন্তু হাড়টা ভেঙে যেতে পারে, পুরো হাড়টাই কিন্তু ফ্র্যাকচার বা ড্যামেজ হয়ে যেতে পারে। এই বিনাইন টিউমারটা কিন্তু আস্তে আস্তে একসময় ম্যালিগন্যান্ট টিউমারেও পরিণত হয়ে যেতে পারে, এবং ম্যালিগন্যান্ট টিউমার হয়ে গেলে কিন্তু খুব মারাত্মক অবস্থা, কারণ ম্যালিগন্যান্ট টিউমারটা আস্তে আস্তে আমাদের ফুসফুস বা শরীরের অন্যান্য জায়গায় এটা কিন্তু ছড়িয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে টিউমার আপনি অপারেশন করলেন বা চিকিৎসা করলেন, পরবর্তীতে কিন্তু এই ধরনের টিউমার আবার ফিরে আসে। এই কমপ্লিকেশনসগুলো আমরা দেখে থাকি।
এখন টিউমারের ক্ষেত্রে, যে কোনো টিউমারের ক্ষেত্রে, সেটা সফট টিউমার হোক বা হার্ড টিউমার হোক বা শরীরের যে কোনো টিউমারের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের টিউমারের চিকিৎসা করে থাকি। একইভাবে হাড়ের টিউমার বা বোন টিউমারেরও কিন্তু চিকিৎসা রয়েছে। যদি এটা বিনাইন টাইপের হয়, হ্যাঁ, যদি অত বেশি ঝামেলা না হয় অথবা প্রাথমিকভাবে এটা সৃষ্টি হয়েছে, এ ধরনের টিউমার কিন্তু সারানো সম্ভব। আমরা মূলত একটা কথা আমি সবসময় বলি, we treat the patient not the disease. আমরা যদি রোগীটাকে ডায়াগনোসিস করতে পারি, রোগ না, রোগীটাকে যদি ডায়াগনোসিস করতে পারি, হ্যাঁ, তার মায়াজমেটিক অবস্থাটা যদি বুঝতে পারি এবং এই হাড়টা কেন তার মানে ক্ষতিগ্রস্ত হলো বা কেন এই টিউমারটা সৃষ্টি হলো, এই ব্যাপারটা যদি আমরা একটু বুঝতে পারি, তাহলে যদি ওষুধ প্রয়োগ করা হয় তাহলে দেখা যায় এই টিউমারগুলো কিন্তু অন্যান্য টিউমারের মতো এই টিউমারটাও কিন্তু সেরে যায় খুবই দ্রুত এবং কয়েক মাসের মধ্যেই দেখেছি ভালো একটা উন্নতি হয়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।